আপনারা যারা বর্ষাকালে রাজহাঁস পালন করবেন তারা কিন্তু একটি বিষয় অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। আপনি যখন বর্ষার সময়তে সকালবেলাতে আপনি বাড়ি থেকে রাজহাঁস বের করে দিবেন, তখন একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন। আপনি যখন রাজহাঁসটা বাড়ি থেকে বের করে দিবেন তখন জিনিসটা যেন অতি সকাল সকাল না হয়। কারণ আপনি হয়তোবা আমার সাথে একমত হবেন যে যখন বর্ষাকাল হয় তখন কিন্তু আসলে বাইরে তেমন লোকজন থাকে না, আর সকালবেলায় তো আরও প্রশ্ন উঠেই না মানুষজন থাকার কারণ মানুষ যখন বর্ষা হয় তখন কিন্তু তারা ঘুমাতেই একটু বেশি ভালোবাসে, দেরি করে তারা কিন্তু ঘুম থেকে ওঠে। তো এই বিষয়টা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে যখন বৃষ্টি ফুটবে, গুড়ি গুড়ি ফুটুক বা একটু বেশি ফুটুক বা কম ফুটুক, আপনার সকালবেলাতে যদি আপনার বৃষ্টি ফোটে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে সেই সময় কিন্তু আপনি রাজহাঁস বাড়ি থেকে বের করতে পারবেন না। এখন প্রশ্ন আসতে পারে, যদি আপনি বের করেন তাহলে কি হবে? দেখুন, একটা বিষয় খেয়াল করবেন, এটা কিন্তু আসলে বাস্তবতা থেকে বলছি। আপনি যখন রাজহাঁস বাইরে বের করে দিবেন তখন একটু পরেই শুনবেন যে আপনার শিয়াল হয়তোবা কুকুরে অথবা শিয়ালে আপনার রাজহাঁস নিয়ে চলে গেল, এটাই শুনবেন। কারণ সেই মুহূর্তে কোনো মানুষ থাকে না, এটা শিয়াল এবং কুকুর কিন্তু ভালোভাবেই জানে। আরেকটা বিষয় মনে রাখবেন, তারা শিকারী। আপনি যখনই তাদের বাড়ি থেকে বের করে দিবেন তারাও এটা জানে যে সকালে তেমন মানুষ থাকে না, যার কারণে কিন্তু আপনার সেই শখের রাজহাঁসগুলো কিন্তু অনায়াসে তারা নিয়ে চলে যাবে। এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি যদি তাদের বাইরে ছাড়েন, অর্থাৎ আপনি যদি রাজহাঁসগুলো বাইরে ছাড়েন তাহলে আপনি দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে রাজ এখন কিন্তু বৃষ্টি ফুটছে। তো একটা জিনিস যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন, যখন বৃষ্টি ফোটে তখন রাজহাঁস কিন্তু মনের আনন্দে গোসল করতে থাকে এবং দেখতে পাবেন তারা কিন্তু সেরকম নড়াচড়া না করে তারা কিন্তু তাদের পালকগুলো আঁচড়াতে থাকবে তাদের ঠোঁট দিয়ে। এভাবে করে তারা চুপটি করে থাকে এবং তারা তাদের গোসলটা সুন্দরভাবে উপভোগ করে। ঠিক সে সময় কিন্তু আসলে শিয়াল এবং কুকুরগুলো তাদের আক্রমণ করে ফেলে, যদি আপনি তাদের সেফটির ব্যবস্থা না করতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে, এর সমাধান কি?
তো আপনি যদি রাজহাঁস পালন করেন বেশি করে, তাহলে তো আপনার লোক রাখতেই হবে। সাপোজ যদি মনে করেন আপনি যদি একশো দুশো রাজহাঁস পালন করেন, তাহলে সেক্ষেত্রে তো সেগুলোর দেখার জন্য আপনার লোক থাকবে, সেক্ষেত্রে আপনার তেমন সমস্যা হবে না। কিন্তু যদি আপনি পাঁচটা দশটা বা চারটা আপনি যদি এরকম পালন করেন, তাহলে আপনাকে অবশ্যই যখন রোদ উঠবে তখন আপনাকে ছাড়তে হবে, অথবা আপনাকে বাড়িতে একটি খাঁচা করতে হবে তাদের ঘিরে রাখার জন্য, যে তারা যেন বাইরে না চলে যেতে পারে। আপনার যদি খাবার কস্টিং একটু বেশিও হয়, তবুও আপনাকে চেষ্টা করতে হবে সেই পানির দিনটাতে আপনাকে বাড়িতেই রাখার। কারণ দেখা যাবে আপনি পঞ্চাশ টাকার আপনি খাবার বাঁচাতে গিয়ে তাদের বাইরে ছাড়বেন, দেখা যাবে আপনার একটি দুইটি রাজহাঁস কুকুর অথবা শিয়ালে নিয়ে চলে যাবে। এক্ষেত্রে কিন্তু আপনার দুইটা যদি নিয়ে যায় তাহলে কিন্তু চার হাজার টাকা আপনার নষ্ট হয়ে যাবে। ব্যাপারটি কিন্তু অনেক সেন্সিটিভ, আমরা হয়তো বা বুঝতে পারি না বা আমরা হিসাবে জিনিসটা মিলাইতে পারি না যে আসলে কি থেকে কি হয়ে গেল। কিন্তু এটাই আপনি হোক একদিনই দুদিনই তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো আর সব দিনই হবে না, বছরের সময় তো হয়তো বা একদিন দুদিন বৃষ্টি আসছে, সব সময় তো আর বৃষ্টি আমাদের দেশে তেমন সারাদিন যে হয় তাও না। যদিও হয় একটা দুটা দিন আপনি একটু কস্টিং করলেন, সেক্ষেত্রে আপনার পঞ্চাশ একশো দুশোই যদি খরচ হয় তো হলো। এটা মাথায় রেখে কিন্তু আপনাকে রাজহাঁসটা পালন করতে হবে। কিন্তু যখনই আপনি বৃষ্টির মাঝে তাদের ছেড়ে দেবেন, অবশ্যই অবশ্যই কিন্তু আপনি একটা ক্ষতিতে পড়বেন, এটাই কিন্তু বাস্তবতা। আর আরেকটা বিষয়, আপনাদের বর্ষার সময় তো একটা কথা বলে রাখি, বর্ষার সময় কিন্তু একটা স্যাঁতসেঁতে সময়, তারা বিভিন্ন ধরনের পোকামাকড় খেয়ে থাকে। বর্ষার সময় যখন তারা বাইরে থাকে সে সময়তে কিন্তু তাদের বিভিন্ন ধরনের রোগ প্রতিষেধক যে সকল ওষুধগুলো পাওয়া যায়, একটা হচ্ছে প্রতিকারের জন্য এবং একটা হচ্ছে রোগের যেন অগ্রিম যেন কিছু খাওয়িয়ে তাদের সেবা দিতে হয়, এরকম কিছু ওষুধ আছে যে তাদের অসুখ বিসুখ হবে না, সে সময়তে কিন্তু তাদের একটু বেশি করে সেগুলো খেতে দেবেন। অর্থাৎ বেশি করে বলতে মাত্রায় বেশি না, অর্থাৎ তাদের নিয়ম করে আপনি মাঝে মাঝে খেতে দিবেন। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ সে সময়তে তারা বিভিন্ন ধরনের নোংরা আজে বাজে জিনিস তারা খেয়ে নেয়। যেহেতু তারা বাইরে যখন চড়ে তখন বর্ষার সময়তে অনেক ধরনের পোকামাকড় বের হয়, তারা খেয়ে ফেলে। সেক্ষেত্রে তাদের দেখা যায় যে হজমের একটা সমস্যা হয়েই যায়, বা তারা বদহজম করে, বা দেখা যায় যে তারা পায়খানা শুরু করে, পাতলা পায়খানা শুরু করে। সেক্ষেত্রে আপনি যদি তাদের একটা অগ্রিম যদি আপনি তাদের একটা হালকা ধরনের একটা অ্যান্টিবায়োটিক যদি আপনি ব্যবহার করেন, যে তাদের আসলে যেটা রোগ প্রতিরোধ যেন করতে পারে এরকম ধরনের আপনি ডাক্তারের কাছে গেলে তারা দিয়ে দিবে, খুব ভালো ভালো অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, সেগুলো যদি আপনি দেন যে যাতে তাদের রোগটা না হয়, সেক্ষেত্রে এরকম ধরনের কিছু পানি বেশি দিয়ে আপনারা কিন্তু সেগুলো খাওয়াতে পারেন। এটা কিন্তু আপনি মাঝে মাঝেই করবেন, কারণ একবার যদি রোগ হয়ে যায় তাহলে সেটা সারাতে অনেক সমস্যা হয়ে যায় বা কোনো কোনো ক্ষেত্রে এটা সমস্যার সমাধান করাই যায় না। কাজে আপনি যদি নিজে সচেতন থাকেন তাহলে রোগটা আসার পূর্বে যদি আপনি এর ব্যবস্থা নিতে পারেন তাহলে কিন্তু আসলে খুবই ভালো হয়। আর একটা কথা বলে রাখি, আপনার বর্ষার সময়তে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে তারা যেন সব সময় পানিতে না ভিজে। অর্থাৎ বৃষ্টি হচ্ছে বলে আপনি তাদের যে সারাদিনই পানিতে রেখে দিলেন তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকবে। অর্থাৎ যদি সারাদিনই বৃষ্টি হয়, যদি আপনি ইচ্ছা করেন তাদের কিছু সময় বাইরে রাখবেন, আবার তাদেরকে কিন্তু তাদের একটা শুকা জায়গায় কিন্তু তাদের রাখতে হবে। কারণ আপনি যদি দিনের সারাটা দিনই পানি হচ্ছে আর আপনি যদি সারাদিনই তাদের পানিতে রেখে দেন তাহলে অবশ্যই তাদের ঠান্ডা লাগার একটা চান্স থেকেই যায়। কারণ পানিতে সবসময় যদি থাকে তাহলে তাদের সমস্যা হতেই পারে। এ বিষয়টি কিন্তু মাথায় রাখবেন। তো আমি আপনাদেরকে আরেকবার সজাগ করতে চাই, আপনি যদি লাভজনকভাবে রাজহাঁস পালন করতে চান তাহলে আপনি অবশ্যই অবশ্যই যে সময়গুলোতে বৃষ্টি হবে সেগুলোতে আপনি অবশ্যই অবশ্যই রাজহাঁসের কেয়ার করবেন এবং আমি যেভাবে করে বললাম সেভাবে করার চেষ্টা করবেন, নইলে কিন্তু আপনি একটা বড় ধরনের আর্থিক ক্ষতিতে পড়ে যেতে পারেন। সব সময় তো না, যেদিন শুধু বৃষ্টি হবে জাস্ট দু একটা দুটা তিনটা দিন, এই সময়টুক একটু কেয়ার নেবেন। রাজহাঁস যখন পালন করবেন একটু তো কেয়ার করতেই হবে, বিষয়টি আপনি মাথায় রাখবেন। তো প্রিয় দর্শক, আপনাদের ভালোর জন্য আমি কথাটা বললাম। যদি আপনাদের ভালো লেগে থাকে বা যদি খারাপ লেগে থাকে বা এর চাইতে যদি কোনো ভালো পরামর্শ থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।